আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ঈদ কালেকশন কিন্তু আসা শুরু হয়ে গিয়েছে, অনেক সুন্দর সুন্দর জামা কিন্তু এখন স্টকে চলে এসেছে। এটা হচ্ছে একটা ল্যাভেন্ডার কালারের উপরে গুজরাটি জামার ডিজাইন, খুবই সুন্দর হয়েছে কাজের ফিনিশিং আর কালার কম্বিনেশনও অনেক বেশি সুন্দর হয়েছে। অন্যান্য কাজের চেয়ে গুজরাটি কাজের ফিনিশিংগুলো কিন্তু অনেক বেশি সুন্দর আসে। এইগুলো আপনারা না দেখলে বুঝতেই পারবেন না যে এগুলা হাতে তৈরি, এত সুন্দর হয় ফিনিশিং, দেখার মতো একটা জামা। আপনার নেক পোর্শনটাতেও কাজ থাকবে সুন্দর করে, আর মিডলে খুবই সুন্দর করে ছিটা ছিটা কাজ থাকবে এবং কি গুজরাটি কাজের পাশাপাশি আপনারা কিন্তু ডলারের কাজও পেয়ে যাচ্ছেন। এই জামাটার ফেব্রিকটা হবে বেক্সি ভয়েল, খুবই সফট ম্যাটেরিয়ালের একটা কাপড়। এটা থাকবে পিঠে, পিঠের ডিজাইনটা একটা বক্সের মতো থাকবে, আর জামার নিচে কিন্তু প্যানেল থাকবে। এটা হচ্ছে জামার নিচের প্যানেলের ডিজাইনটা। যখন আপনি বানাবেন, বানানোর পর পরবেন, তখন দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে। আর এটা হচ্ছে হাতার ডিজাইনটা, হাতাতে লম্বাভাবে কাজ পড়বে। যারা এই ধরনের সুন্দর হাতের কাজের ড্রেস নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখেন কিন্তু এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা পেজ থেকে ভিডিওটা দেখবেন তারা পেজটিকে ফলো এবং লাইক দিয়ে পাশে থাকবেন। এখন আমি দেখাবো জামাটার সুন্দর ওড়নাটা। ওড়নাটা থাকবে বক্স ওড়না, চারপাশেই কাজ থাকবে এবং কি পাইপিংও পেয়ে যাচ্ছেন, মাঝখানে ছিটা ছিটা কাজ থাকবে। দেখতে কিন্তু অসম্ভব সুন্দর। আর এই জামাতে যে ডলারগুলো সেট করা হয়েছে এগুলা কিন্তু উঠে যাবে না, খুবই নিখুঁতভাবে ফিনিশিং দিয়ে সেট করা হয়েছে, এগুলা ওয়াশেও উঠে যাবে না। আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, সাদার উপরে ল্যাভেন্ডার সুতার কাজ। আর ড্রেসটা কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগছে। যারা নিতে চান দ্রুতই নিয়ে ফেলবেন। আমাদের আরও অনেক নতুন নতুন কালেকশন এসেছে, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। প্রতিনিয়ত আমাদের চ্যানেলের উপর চোখ রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।